পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের কুসুমগ্রাম বাজারে ভয়াবহ ডাকাতির ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য। সকাল থেকেই সামগ্রিক ঘটনাকে ঘিরে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে ব্যবসায়ীরা। দুটি সোনার দোকানে যেমন লুটপাট ভাঙচুর চালানো হয়, পাশাপাশি সিপিআইএমের দলীয় কার্যালয়ের ভেতরে ঢুকে সেখানেও অবাধে ভাঙচুর লুটপাট চালায় দুষ্কৃতীরা। যদিও সংখ্যায় তারা কতজন ছিল সে বিষয়ে সঠিক করে কিছু জানা যায়নি। সিসি ক্যামেরায় ধরা পড়েছে কয়েকজনের ছবি, সামগ্রিক বিষয় খতিয়ে দেখছে পুলিশ। MANTESWAR থানার পুলিশ খবর পেয়েই সকাল থেকে সামগ্রিক ঘটনার তদন্ত শুরু করেছে। পাশাপাশি কালনার এসডিপিও তিনিও ঘটনাস্থলে এসে সামগ্রিক বিষয় পরিদর্শন করেছেন। দুটি সোনার দোকানে অবাধে লুটপাট ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। একটি দোকানে তালা ভাঙতে পারলেও সেখানে কোনো লুটপাট না করলেও আরেকটি দোকান থেকে ভাঙচুর লুটপাট করে বেশ কিছু জিনিসপত্র নিয়ে গিয়েছে বলে অভিযোগ। স্থানীয়রা জানিয়েছেন, আরও একাধিক দোকানে লুটপাট চলেছে। সোনার দোকানে যেমন ভাঙচুর লুটপাট চালানো হয়েছে, তার পাশাপাশি সিপিআইএমের দলীয় কার্যালয়ের ভেতরে ঢুকেও সেখানে অবাধে লুটপাট ভাঙচুর চালায়। সিপিআইএমের পার্টি অফিসে সেখানে আলমারি ভাঙচুর করে কিছু নগদ টাকা এবং তার পাশাপাশি গুরুত্বপূর্ণ নথিপত্র সমস্ত কিছু তছনছ করে দিয়েছে দুষ্কৃতীরা বলে অভিযোগ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ এবং সামগ্রিক বিষয় জিজ্ঞাসাবাদ করছেন স্থানীয় ব্যবসায়ীদের। সিপিআইএমের যে সমস্ত নেতৃত্বরা দলীয় কার্যালয়ে এসে উপস্থিত হন তাদেরকেও সমস্ত বিষয় খতিয়ে দেখছেন তাদের সঙ্গে পুলিশ আধিকারিকরা। কালনার এসডিপিও সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। একই রাতে ভয়াবহ ডাকাতির ঘটনা পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের কুসুমগ্রাম বাজারে। সোনার দোকান দুটিতে সেখানে যেমন অবাধে লুটপাট ভাঙচুর চালানো হয়, তার পাশাপাশি একটি গোডাউন সেখানেও হামলা ভাঙচুর চালিয়েছে দুষ্কৃতীরা। গোটা ঘটনাকে ঘিরে আতঙ্কিত পুলিশ সামগ্রিক ঘটনার তদন্ত শুরু করেছে। যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি করছেন এলাকার বাসিন্দারা। অন্যান্য ব্যবসায়ীরা তারাও আতঙ্কিত হয়ে পড়েছেন। অত্যন্ত ব্যস্ততম গুরুত্বপূর্ণ কুসুমগ্রাম বাজার, প্রতিনিয়ত হাজার হাজার মানুষের যাতায়াত থাকে এই বাজারে। সেখানেই রাতের অন্ধকারে পরপর একাধিক ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা ভাঙচুর, এমনকি সিপিআইএমের দলীয় কার্যালয়ের ভেতরে ঢুকে সেখানেও অবাধে ভাঙচুর লুটপাটের অভিযোগ। সামগ্রিক ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। কে বা কারাই ঘটনার সঙ্গে যুক্ত সে বিষয়ে এখনও পর্যন্ত স্পষ্ট করে কিছু জানা যায়নি। তবে দুষ্কৃতীরাই এলাকায় হামলা লুটপাট চালানোর আগে সিসিটিভির সমস্ত ক্যামেরার সংযোগ বিচ্ছিন্ন করে দেয়, আলো পর্যন্ত কেটে দেয়, তারপর অবাধে লুটপাট চালায়। কতজনের দল হানা দিয়েছে সে বিষয়ে স্পষ্ট করে কিছু জানতে না পারলেও পুলিশ সামগ্রিক ঘটনা খতিয়ে দেখছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে MANTESWAR থানার পুলিশ। মন্তেশ্বরের কুসুমগ্রাম বাজারে অবাধে ভাঙচুর লুটপাট দুষ্কৃতীদের। রাতের অন্ধকারে দুটি সোনার দোকান, পাশাপাশি একটি গোডাউন, এমনকি সিপিএমের দলীয় কার্যালয়ে ভাঙচুর লুটপাটের ঘটনাকে ঘিরে চাঞ্চল্য।
জেলাস।
কোন বাজারে?
এটা হচ্ছে কুসুমগ্রাম বাস স্ট্যান্ডের সোনা সরকারের পাশে।
কি ঘটনা ঘটেছে?
এটা যে রাতে চুরি হয়েছে, তালাটা আমার ভেঙেছে, তালাটা খুলতে পারিনি তো ভেঙেছে। তারপর কলারশিপ গেটটা আমার লাগানো ছিল, আমি তুলে দেখলাম যে আমার কিছু চুরি হয়নি। আর যেরকম মাল সারামি আছে, আর তেমনি যে মিম জুয়েলার্সের চুরি হয়েছে, মিম জুয়েলার্সের হলো যে রূপো গেছে 1 কিলো, আর কিছুটা সোনা এমনি 15-16 গ্রাম গেছে, ওটা যায়নি, আবার রেখেও দিয়েছে, দেখায়নি। আচ্ছা, তারপরে হচ্ছে সোনা সরকারের তালা ভেঙেছে। তারপরে হচ্ছে নবদ্বীপের রোডে ওইদিকেও চুরি হয়েছে ফার্নিচারের দোকানে।
কটা দোকান মোট পেয়েছে?
মোট দোকান গেছে তোমার একটা, দুটো, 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 তিনটে, পাঁচ ছটা দোকান গেছে।
পাঁচ ছটা দোকান।
পাঁচ ছটা দোকান এরকম হয়েছে স্যার।
প্রথম।
হ্যাঁ, আজকে রাতেই হয়েছে।
দেখুন, আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর আমাদের যে এরিয়া কমিটির কুসুমগ্রামের অফিস, তো আমাদের অফিসে এই মাসি হচ্ছে প্রতিনিয়ত উনি আসেন। জাস্ট হচ্ছে সকালবেলায় উনি ওই 5:30টার দিকে অফিসে এসছেন। অফিসে এসে তখন দেখেন যে সমস্ত আমাদের যত কুলুপ আছে, গেট আছে, সব কার্যত হচ্ছে লণ্ডভণ্ড ভাঙা অবস্থায় হচ্ছে পড়ে রয়েছে। এমনকি আমাদের অফিসে অল্প কিছু পয়সা একটা আলমারিতে থাকে, সেই আলমারিটাও হচ্ছে কার্যত ভেঙে একটা ছোট্ট বক্স ছিল, সেই ছোট্ট বক্সটাকে ভেঙে ফেলেছে, ভেঙে সেটাও হচ্ছে লুটপাট চালায়। অফিসে থাকেন মাসি, ওই দোতলায় ওর হচ্ছে নিজস্ব কিছু মালপত্র থাকে দোতলা ঘরটায়। এই দোতলা ঘরে মাসির একটা হচ্ছে ছোট একটা কলসি টাইপের একটা আছে, সেই কলসিতে উনি ওনার 60,000 টাকা গচ্ছিত রেখেছেন। এটা হচ্ছে আমাদেরকে এখন বলছে, কিন্তু আমরা কোনোদিনই এই বিষয়টা জানতে পারিনি। শুধু 60,000 টাকা না, এবং তাতে নাকি একটি সোনার আংটি ও দুটি হচ্ছে রূপার আংটিও ছিল। এছাড়াও কুসুমগ্রাম বাজারে এই আমাদের অফিসের অপোজিটে একটি সোনার দোকান রয়েছে, মেন রোডে সোনার দোকান রয়েছে, সেখানেও হচ্ছে লুটপাট হয়েছে এবং হচ্ছে বিভিন্ন তাদের যে আসবাবপত্র তা কার্যত হচ্ছে ভেঙেই ঢুকতে হয়েছে। এছাড়াও আপনারা অনেকেই জানেন যে হচ্ছে সরকারের সোনা সরকারের যে হচ্ছে দোকান, সেখানেও আপনার হচ্ছে কার্যত ভাঙচুর হয়েছে। এছাড়া।